আজকের গল্প বিসর্জনের বাজনা। শরতের আকাশ নীল, নদীর ধারে শুভ্র কাশফুল দুলছে। মানুষ আসে হাসতে, খেলতে, ছবি তুলতে। উৎসবের রঙে ভরে ওঠে চারিদিক। ক্যামেরার ঝলকানিতে কাশফুল ঝলমল করে ওঠে। নদীর কলতান, পাখির গান আর মানুষের উল্লাসে বাতাস ভরে যায়। কিন্তু বিজয়া দশমীর পর সব কিছু নিস্তব্ধ হয়ে যায়। যেখানে হাসি ছিল সেখানে পড়ে আছে জঞ্জাল আর প্লাস্টিকের বোঝা। কাশফুল মাথা নিচু করে নীরবে কাঁদে। টুকটুক ইঁদুর গর্ত থেকে উঁকি দিয়ে বলে, আমাদের ঘর ধ্বংস হয়ে যাচ্ছে। পাখি ডানা ঝাপটিয়ে দীর্ঘশ্বাস ফেলে। মানুষ প্রকৃতিকে ভুলে যায়। নদীও যেন ফিসফিস করে, আমি জীবন দিই, কিন্তু আমাকেই নোংরা করো। এমন সময় বাজতে থাকে ঢাক আর কাঁসরের শব্দ। আলোর ঝলকানিতে সারি সারি প্রতিমা আসে বিসর্জনের জন্য। প্রতিমা ভেসে যায় নদীর জলে, সাথে মিশে যায় রং আর প্লাস্টিক। ঢেউ দুলতে দুলতে যেন বলে, এ উৎসব শেষে আমায় আরও অসুস্থ করে দিলে। টুকটুক কেঁদে ফিসফিস করে, মানুষ শুধু দেবী নয়, প্রকৃতিকেও বিসর্জন দিচ্ছে। কাশফুল হাওয়ায় দুলে ওঠে, যেন বলে, প্রকৃতিকে রক্ষা করাই আসল পূজা। প্রকৃতিকে ভালোবাসা আর রক্ষা করাই মানুষের সত্যিকারের পূজা।